নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, দুয়ারে সরকার প্রকল্প ইতিমধ্যেই কবে থেকে হতে চলেছে তা কিন্তু ঘোষণা করে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কয়েকদিন আগে সন্দেশখালীর সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করে দিয়েছেন কবে থেকে দুয়ারে সরকার প্রকল্প চালু হবে এবং এই দুয়ারে সরকার প্রকল্পে এইবারে কি কি নতুন সুবিধা দেওয়া হবে সেই সম্বন্ধেও মুখ্যমন্ত্রী কিন্তু সেই সভা থেকে ঘোষণা করে দিয়েছেন। এবং তার সাথে কিছু কিছু জেলা রয়েছে, আমাদের পশ্চিমবঙ্গের কিছু কিছু জেলা রয়েছে যাদেরকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাড়তি সুবিধা দেওয়ার কথা বলেছেন। সেই সম্বন্ধে বিস্তারিত আজকে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে এবং কি কি নতুন নতুন প্রকল্প থাকছে, কি কি কাজ, নতুন নতুন বাড়তি সুবিধা আপনারা পেতে পারেন এবারে দুয়ারে সরকার প্রকল্পে, সেই সম্বন্ধেও বিস্তারিত আলোচনা করে দেব। বর্তমানে দুয়ারে সরকার প্রকল্পটি একটি অত্যাধিক জনপ্রিয় প্রকল্প, শুধু পশ্চিমবঙ্গে নয়, এই প্রকল্প সারা ভারতবর্ষে বর্তমানে ছড়িয়ে পড়েছে। যেখানে আপনারা সেই প্রকল্পের মাধ্যমে, অর্থাৎ যখন প্রত্যেকটি ব্লকে ব্লকে বা প্রত্যেকটি অঞ্চলে আপনাদের দুয়ারে সরকারের জন্য ক্যাম্প হয়, সেখানে গিয়ে আপনাদের যে কোনো সমস্যার সমাধান কিন্তু আপনারা পেতে পারেন। সেখানে গিয়ে আপনারা যে কোনো প্রকল্পের আবেদন করতে পারেন, যে কোনো সমস্যা থাকলে সেখানে গিয়ে যদি আপনারা বলেন, আপনারা সেই সমস্যার কিন্তু সমাধান খুব দ্রুতই পেয়ে যান। তো সেই প্রত্যেকবারের মতনও এবারেও দুয়ারে সরকার প্রকল্প হতে চলেছে। মুখ্যমন্ত্রী কিন্তু বাংলা আবাস যোজনার যে বাড়ির কাজগুলো করছিলেন সেইগুলো শেষ হতে না হতেই ঘোষণা করে দিয়েছেন যে দুয়ারে সরকার প্রকল্প খুব তাড়াতাড়ি করতে হবে, কারণ প্রত্যেকটি মানুষেরই নতুন করে সমস্যা তৈরি হয়েছে, প্রত্যেকটি মানুষেরই অভিযোগ আছে, প্রত্যেকটি মানুষই নতুন করে বিভিন্ন প্রকল্পে আবেদন করতে চান। এই ধরুন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যেই সমস্ত মা বোনেরা, অর্থাৎ যেই সমস্ত পশ্চিমবঙ্গের মা বোনেদের এখনই পঁচিশ বছর অতিক্রান্ত হয়ে গেছে, তারা কিন্তু আবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন এবং তারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করার জন্য অন্য কোথাও গিয়ে বা কোনো অফিসিয়াল বা অনলাইন সাইটে গিয়ে করতে পারবেন না, সেই জন্য কিন্তু দুয়ারে সরকারে যেতে হবে। সেই জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন খুব তাড়াতাড়ি দুয়ারে সরকার প্রকল্পটি বা দুয়ারে সরকার ক্যাম্পটি কিন্তু আবার চালু করতে হবে। আপনারা দুয়ারে সরকার প্রকল্পে প্রত্যেকবারের মতনই এইবারও সমস্ত রকম প্রকল্প যেগুলো রয়েছে পশ্চিমবঙ্গে, সমস্ত প্রকল্পেই আপনারা আবেদন করতে পারবেন। এই ধরুন রূপশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন, এই ধরুন মানবিক প্রকল্প, কৃষক বন্ধু প্রকল্পে, ঐক্যশ্রী প্রকল্পে, লক্ষ্মী ভাণ্ডার, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, যারা স্টুডেন্টরা লোন নিতে চান সেই ক্ষেত্রে স্টুডেন্ট ক্রেডিট কার্ড প্রকল্পে আপনারা আবেদন করতে পারবেন। তার সাথে ব্যাংকিং রিলেটেড যে কোনো সমস্যারও আপনারা সমাধান করতে পারবেন। আধার রিলেটেড যে কোনো কাজ আপনারা যদি চান দুয়ারে সরকার প্রকল্পে গিয়ে করাতে পারেন। আপনাদের এগ্রিকালচারাল ল্যান্ড ডিপার্টমেন্টের যে সমস্ত কাজ রয়েছে সেগুলো আপনারা দুয়ারে সরকার প্রকল্পে গিয়ে করাতে পারেন। তার সাথে আপনারা যদি চান বিনামূল্য সুরক্ষা যোজনা বা বিনামূল্য সামাজিক সুরক্ষা যোজনা প্রকল্পেও আপনারা আপনাদের নাম তুলতে পারেন।
এবং অ্যাপ্লিকেশনস ফর ডিসেবিলিটি সার্টিফিকেট, অর্থাৎ আপনারা যদি প্রতিবন্ধী হয়ে থাকেন তাহলে আপনারা এখান থেকে প্রতিবন্ধী সার্টিফিকেট বা প্রতিবন্ধী কার্ডটিও করিয়ে নিতে পারবেন। এবং মৎস্যজীবী ক্রেডিট কার্ড দেওয়া হয়, যারা মৎস্যজীবী তারা একটা ক্রেডিট কার্ড করাতে পারবেন। কেসিসি এগ্রিকালচার, এগ্রিকালচার ডিপার্টমেন্টের যে কেসিসি কার্ড রয়েছে সেগুলো করাতে পারবেন। তাছাড়াও আরও অনেক অনেক প্রকল্প রয়েছে যেগুলো আপনারা দুয়ারে সরকার ক্যাম্প থেকে করিয়ে নিতে পারবেন খুব সহজেই। সেখানে আপনাদেরকে কোনো ছোটাছুটি করার প্রয়োজন হবে না, জাস্ট দুয়ারে সরকার প্রকল্পে বা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে যে কোনো প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। তো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আরও কী কী বাড়তি সুবিধার কথা বলেছেন সেগুলো আপনাদেরকে জানিয়ে দিই। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে একবার করে দুয়ারে সরকার ক্যাম্প হলেও বন্যা কবলিত জেলাগুলিতে কিন্তু দুবার করে দুয়ারে সরকার ক্যাম্প করতে হবে, কারণ সেখানে যাতে সাধারণ মানুষের কোনো রকম অসুবিধা না হয় তার জন্য কিন্তু দুবার দুয়ারে সরকার ক্যাম্প করার কথা বলেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সন্দেশখালীর সভা থেকে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, যে সমস্ত এলাকাগুলিতে বন্যা হয়েছে কিংবা সামনে হতে পারে বা বন্যা কবলিত এলাকা, সেখানে কিন্তু দুবার করে দুয়ারে সরকার ক্যাম্প হবে এবং আপনারা সমস্ত সুযোগ সুবিধা দুবার করে পেয়ে যাবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আরও কিছু কিছু এক্সট্রা কাজ এবারে দুয়ারে সরকার ক্যাম্পে করে দেওয়ার কথা বলেছেন। এই ধরুন, যদি কোনো ব্যক্তি বা কোনো কৃষকের পাট্টা পাওয়ার যোগ্য হন তিনি, তাহলে সেক্ষেত্রে তাকে পাট্টা দিয়ে দেওয়ার কথা বলেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সন্দেশখালী সভা থেকে তিনি সরাসরি ঘোষণা করেছেন যে সমস্ত কৃষক উপভোক্তা পাট্টা পাওয়ার যোগ্য তাদের কিন্তু পাট্টা যাতে দিয়ে দেওয়া হয়। এর সাথে তিনি আরও ঘোষণা করেছেন যে বাংলা আবাস যোজনায় যে বারো লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছে তারা কিন্তু খুব শীঘ্রই তাদের কাজ শেষ হলে, প্রথম কিস্তির টাকার কাজ শেষ হলে খুব শীঘ্রই দ্বিতীয় কিস্তির টাকা পেতে চলেছেন। এবং তার সাথে বাকি যে সমস্ত আট লক্ষ উপভোক্তা বাকি রয়ে গেল তাদের মে মাসে, আর বাকি আরও আট লক্ষ উপভোক্তাকে সামনের ডিসেম্বর মাসে কিন্তু তাদের প্রথম কিস্তির যে এক লক্ষ কুড়ি হাজার টাকা রয়েছে সেটি কিন্তু দিয়ে দেওয়া হবে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দুয়ারে সরকার ক্যাম্প সামনেই যে জানুয়ারি মাসের শেষ সপ্তাহ রয়েছে অর্থাৎ তেইশ তারিখ থেকে চালু করার কথা ঘোষণা করে দিয়েছেন। কিন্তু তিনি জানুয়ারি মাস থেকে অর্থাৎ জানুয়ারি তেইশ তারিখ থেকে ফেব্রুয়ারির সাত তারিখ অর্থাৎ ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত ক্যাম্প করার কথা বলেছেন। কিন্তু ফেব্রুয়ারি মাসে মাধ্যমিকের পরীক্ষা রয়েছে, তাই কতদিন পর্যন্ত ক্যাম্প চলবে এই নিয়ে কিন্তু একটা জল্পনা থেকেই যায়। তো আপনাদেরকে জানিয়ে রাখবো, ফেব্রুয়ারি মাসের সাত তারিখ পর্যন্ত, জানুয়ারি মাসের তেইশ তারিখ থেকে কিন্তু ক্যাম্প হতে পারে। কিন্তু ফেব্রুয়ারি মাসে যেহেতু মাধ্যমিকের পরীক্ষা রয়েছে, তো কতদিন পর্যন্ত ক্যাম্প চলবে সে নিয়ে কিন্তু এখনও পর্যন্ত সঠিক খবর জানা যায়নি। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি আমাদের চ্যানেলে ভিডিও থেকে আপনারা সম্পূর্ণ রকম তথ্য পেয়েছেন। আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনের অল বাটনে প্রেস করে দিন সবার আগে সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য।